শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সব সময় ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো আমার মিটকেসের মানে কাজটার মধ্যে এ সমস্ত জিনিসগুলোই থাকে, মানে যেগুলো সব সময় আমার হাতের কাছে টুকিটাকি লাগে, আবার লাগেও না। মানে হাতা খুন্তিগুলো তো আর সবসময় লাগে না, আবার লাগেও, মানে একেবারে তুলে রাখা যেগুলো যায় না সেগুলোই সামনেটায় রেখে দিই আমি। তো সকাল থেকে ভিডিও শুরু করেছি, তো দেখতে থাকো ভিডিওটা। তোমরা যারা ভিডিওটা দেখতে শুরু করেছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করো, আর ভিডিওটা যতটুকু ইচ্ছে দেখো, কিন্তু স্কিপ করে করে দেখো না। যতটুকুই দেখবে দু মিনিট, পাঁচ মিনিট, তিন মিনিট, মানে মিনিমাম পাঁচ মিনিট অবশ্যই দেখো, কিন্তু যতটুকুই দেখবে দেখে যেও, একদমই স্কিপ করো না, স্কিপ করে করে দেখবে না প্লিজ। আর একটা কমেন্ট করে যে যেটা ভালো লেগেছে সেটাই কমেন্ট করো, আর যদি ভালো নাও লাগে আমার ভিডিও সেটাও তোমরা কমেন্টে জানিও যে দিদিভাই তোমার এটা ভুল হচ্ছে বা ওটা ভুল হচ্ছে। তোমরা যদি আমার কোনো ভুল ধরিয়ে দাও কখনোই আমার খারাপ লাগবে না, মানে শেখার কোনো বয়স নেই না। তো তোমরা যদি কোনো কিছু বলো সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর অনেকের ভিডিও দেখি, অনেকের ভিডিও থেকে অনেক কিছু শিখি, তো অনেক কিছু শিখছি, আশা করছি ভবিষ্যতে আরও অনেক কিছু শিখব। তো তোমরা তোমাদের পছন্দ মতো আমাকে কেমন কে ভালোবাসো সেগুলো কমেন্টে জানিও। আর দেখো ওই ঝুড়ি দুটো নতুন কিনেছি কালকে, তো আজকে সেটা বরকে দেখাচ্ছি, কারণ ওর সামনে তো আর কিছু কেনা যাবে না। আসলে কি বলো তো, এইসব জিনিসগুলো আমাদের মেয়েদেরই প্রয়োজন, ওদের কিছু প্রয়োজন হয় না। সেই কারণে যখন কিনেছি তখন আর বলিনি, আজকে দেখাচ্ছি।
আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো দেখছো শাশুড়ি মা নিয়ে এসছে আমের শাখা, যেটা ঘট করবে আর কি, আমের শাখা নিয়ে এসছে, দুবড়ো এসব। তো প্রতি বৃহস্পতিবার তো ঘট পাল্টাতে হয়, আর বৃহস্পতিবার পুজোটা আমার শাশুড়ি মাই দিয়ে থাকে। কখনো হয়তো বাড়িতে থাকে না বা অসুবিধে, তখন আমি দিই। তাছাড়া বৃহস্পতিবারের পুজোটা আমি দিই না, মানে ওটা শাশুড়ি মাই দেয়। আর আমি তোমার ওই সোমবার শনিবার এই দুটো দিন আমি পুজো করে থাকি, মানে প্রতিদিনই এই এই দুটো দিন আমি পুজো করি প্রতি সপ্তাহেই, কারণ শিব পুজো করি যেহেতু আমি এখন, সেই কারণে এই দুটো দিন পুজো আমি দিই। আর তাছাড়াও সন্ধে দেওয়া, পুজো করা এগুলো শাশুড়ি মাই বেশি করে, আর ব্যতিক্রম আমি করে থাকি। মানে প্রতিদিন আমি পুজো করা, সন্ধে দেওয়া এই কাজগুলো করতে হয় না, শাশুড়ি মা আছে তাই করে, যখন থাকে না তখন আমি করি। তো উঠোনটাকে পরিষ্কার করে নিলাম, তার কারণ আছে, বর মাঠে গিয়েছে গম আনতে, এনে এক্ষুনি ফেলবে, তারপর আবার একটুখানি গম রোদ্রে দেওয়ার আছে, তো দেখো দেওয়া হয়েও গেছে। উঠোন পরিষ্কার করে এই সমস্ত কাজগুলো টুকিটাকি আগে সেরে নিয়ে রান্না বান্না হবে আবার। তো আজ আমি তোমাদের সঙ্গে তেমন কোনো কিছু শেয়ার করছি না বলতে করছিও, প্রতিদিন তো আমি এগুলোই শেয়ার করে থাকি তোমাদের সঙ্গে। আমি সাধারণ এক ঘরের বউ, আমার যা কাজকর্ম আমি সেগুলোই করি। গ্রামের পরিবেশে কাজকর্ম যেমন হয় তেমনই শেয়ার করি। যারা শহরে থাকে তাদের এক রকমের কাজকর্ম, আমরা গ্রামে থাকি আমাদের একটু অন্যরকম কাজকর্ম। আর তাছাড়াও ইদানিং দোকান বাড়ি করতে আমার একটু সময়টা বেশিই চলে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, মানে রান্নাবান্না যতই দেরি হোক দোকানে যেতেই হবে। এই যে রান্না করব, যেগুলো আসবে যেগুলো খাবো সেগুলো যদি ওই দোকানে না যায় কোথা থেকে পাবো বলো? আমাদের তো আর চাকরি বাকরি কেউ করি না যে না মান্থলি একটা ইনকাম আছে, তেমন না। তো ওই জমি দোকান ওখান থেকেই যা হয় টুকটাক, তাতেই আমাদের কোনো রকমে চলে যায়, খেয়ে পরে বেঁচে আছি, এভাবেই যেন চলে যায়। অনেক বেশি চাহিদা নেই, চাহিদা করেও লাভ নেই। তো দেখো গ্রামের মানুষ মানে গ্রামের সাধারণ মেয়ে বউরা যেভাবে রান্না করে গ্রামের পরিবেশ, তেমন করেই আমিও রান্না বান্না করি। আর গরম লাগছে তবু গ্যাসে রান্না করছি না, tiler khori diye ranna করছি। দেখো ওই যে কদিন আগে দেখলে আমাদের তিলের খড়ি, তিল নিয়ে আসা হলো, তিল মেলা হলো, তিলগুলো ঝরে উঠেও গেছে।
তো এখন ওই খড়িগুলো আছে, সেই খড়িগুলো এখন জ্বালানির কাজে ব্যবহার হচ্ছে আমার। আর প্রচণ্ড গরম, যেন গরম যে কবে যাবে, মানে গরমে হাঁপিয়ে উঠেছি, আর ভালো লাগে না। কিন্তু কিচ্ছু করার নেই, এই আগুনের তাপ, মানে তিলের কাঠিতে এত তাপ আসছে, ওই লোদা খড়ি দিয়ে জাল দিয়ে এই এতটা তাপ লাগে না, কিন্তু তিলের খড়িতে জাল দিতে খুবই তাপ লাগছে। কিন্তু কিচ্ছু করার নেই, এটা করতেই হবে, কারণ এতগুলো খড়ি তো আর আমরা ফেলে দিতে পারবো না। তবুও দুই তিনজনকে দেওয়া হয়েছে, মানে যারা বলেছিল দেওয়ার জন্য তাদেরকে দেওয়া হয়েছে। আর আমাদেরও কিছুটা আছে, কারণ কি বলতো, আমাদেরও না জ্বালানি কিনেই নিতে হয়, মানে যা জ্বালানি থাকে তাতে আমাদের হয় না। আর গরমের মধ্যেও দেখো উনুনে রান্না করছি, কারণ কি বলতো, কটা দিন নামযজ্ঞ গেল, আত্মীয় স্বজন ছিল, তো তখন গ্যাসটা একটু বেশি ব্যবহার করেছি, মানে ঝটপট করার জন্য এখানেও করেছি, আবার হয়তো সব সময় এখানে আসিনি, গ্যাসে করেছি। তো সেই সবে এর জন্য গ্যাসটা একটু বেশি খরচ হয়েছে, তাই এখন কদিন উনুনে করি, মানে গ্যাসেও করছি টুকটাক, যেগুলো হয়তো করার মতো সেগুলো করছি, আবার এখানেও করছি। তবে গরম লাগুক আর যাই লাগুক, উনুনের রান্না খেতেও বেশ টেস্টি হয়, মানে গ্যাসের থেকে। আর বাটা মশলা হলে তো হয়েই গেল ব্যাস। তো দেখো এইটুকুই আজকের আমার রান্না বান্না। এদিকে ভাত আছে। ছেলে আমার কত কাজের দেখছো, স্নান দান করিয়ে দিয়েছি ওকে, খাওয়ানো স্নান করানো সব কমপ্লিট, রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে এই কাজটা করব করব ভেবে দুই দিন থেকে ভাবছি হচ্ছে না। তো দেখো সব বাটিতে বাটিতে মশলাগুলো বার করে নিয়েছি, মানে যেগুলো ছিল গোটা মশলা গুঁড়ো মশলা সব। তারপরে যে কোটোগুলো এমন ভিজিয়ে রেখেছি। তো আমার ছেলে কি করছিল তোমরা তো দেখতেই পেলে। আর জ্বালানি দিয়ে যেহেতু আমার রান্না হয়, মানে আমার রান্নাঘরটা দেখেই বুঝতে পারো দেওয়াল টেওয়ালগুলো কীরকম কালি পড়ে আছে। আর রান্নাঘরে কোটো কাটা যেগুলো থাকে ওই কদিনের মধ্যে একদম চিটচিটে হয়ে যায়, কালো হয়ে যায়। তো মাঝে মাঝে এমন করে পরিষ্কার করি, আর বেশি পরিষ্কার করার ফলে কোটোগুলোও খারাপ হয়ে গেছে। তো কয়েকটা পাল্টাবো ভাবছি, কিন্তু যখন পাল্টানো হবে হবে, এখন তো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে রাখতে হবে। তো সেই জন্যই দেখো বসে গেছি পরিষ্কার করতে, দেখা যাক কতটুকু কি করতে পারি। তো যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট কিচ্ছু করোনি, তারা প্লিজ একটা লাইক করে দাও আর কমেন্টে জানাও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর তোমরা যদি একটু অন্যরকম ভিডিও দেখতে চাও সেগুলোও কমেন্টে জানিও, আমি চেষ্টা করব দেওয়ার, কিন্তু ঘরে বসে জানি না কতটা কি করতে পারবো। যাই হোক, এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।